জোছনা করেছে আরি, আসে না আমার বাড়ি। জোছনা করেছে আরি, আসে না আমার বাড়ি। গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, পরনে রূপলি শাড়ি, জোছনা করেছে আরি।
বন্ধুরা, কি সাহস করে বলো গাইলাম গানটা। আসলে কি বলো তো, এগুলো ছোটোর থেকে শুনে শুনে বড় হয়েছি তো। আমার খুব হঠাৎ করে একদিন সেদিনকে শুনলাম গানটা, ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে চলে এলো আর কি, বাহ খুব সুন্দর তো। আমার মাও গান মানে কাজ করতো, রান্না বান্না করতো, এইসব গানগুলো করতো, ওইগুলো শুনে শুনে বড় হয়েছি। তো আজকে আমারও তাই মনে হলো একটু গানটা গাই। আর একটা কথা, এই যে দেখছো খাবারটা, এইটা আজকে পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে আমি মুখে সব বলে দেবো তোমাদেরকে। আসলে বুঝতেই তো পারো হোটেলের ব্যাপার, আজকে সানডের বাজার, একটু চাপ ছিল। তো এইগুলো সাদা সাদা দেখছো না, এগুলো সাদা সাদা যে দেখছো, এগুলো না আটা না ময়দা, এগুলো কি বলো তো, আমি ভাবলাম যে চিড়ে আছে ঘরে অনেক দিন থেকে পড়ে, চিড়েটা একমাত্র আমিই খাই। তো দেখবে চিড়ে রেখে দিলে মানে পোকা ধরে যায়। তো কি করব কি করব, তো চলো একটা খাবার বানানো যাক। তো চিড়েটাকে আমি প্রথমে ডাস্ট করে নিয়েছি মিক্সিতে। ডাস্ট করার পরে সেটা রেখে দিয়েছি। তারপরে ওই ডাস্টটাকে গরম জল, একটু নুন, একটু চিনি দিয়ে যেরকম আটা ময়দা মাখো না, সেভাবেই মেখে নেবে। মেখে নিয়ে তারপরে একটা পুর তৈরি করতে হবে। ওইটা তো মাখা থাকলো, এবার পুরটা হবে আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচনো সব, আর একটু দেবে ভাজা মশলা, যেটার মধ্যে থাকবে কিনা তোমার জিরে, ধনে আর একটু লঙ্কার গুঁড়ো, সামান্য অল্প, কেন কাঁচা লঙ্কাটাও পড়বে তো। আর যদি মনে করো সানডের বাজার বা ছুটির দিন, তাহলে একটু চিকেনও দিতে পারো তার সাথে। তাহলে কি বলো তো, বাচ্চারা খুব ভালো খাবে। আর বাচ্চারা বুঝতেই পারবে না এটা চিড়ে, বড়রাও বুঝতে পারবে না। যারা খায় না তারা একবারের জায়গায় দুবার তিনবার খেতে চাইবে। তো আমি আমার মতো করে এটা গড়ে নিয়েছি, তোমরা তোমাদের মতন করবে। এই যে এটা লেচি করে প্রথমে হাতে চাপ দিয়ে দিয়ে পুরটাকে দিয়ে তারপরে পুরো এরকম করে তারপর উপরে একটা করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে, আর কোনো ব্যাপার না। তো সরি গো, তোমাদেরকে পুরোটা শেয়ার করতে পারলাম না, আজকে প্রচণ্ড প্রেশার কিচেনে, এর জন্য তাড়াতাড়ি করে এটা করলাম।
তোমাদেরকে আমি আর একবার এটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আটা ময়দার মতন জিনিসটাকে মেখে নিলে, কোনটা যেটা নাকি চিড়ের ডাস্ট, হ্যাঁ, আর তার মধ্যে মেশানো থাকবে নুন চিড়ে, সেইটা গরম জল দিয়ে চিড়েটাকে মেখে একটু রেস্টে রাখতে হবে 15 মিনিট, হয়ে গেল। সেইটা দেখবে ময়দা আটার মতন হয়ে যাবে। তারপর তো যেরকম মশলা ভরে, যেরকম পুর ভরে, কচুরি হোক পুরি হোক, সেরকম করে আর কোনো ব্যাপার না, সেরকম করে ভরে একটু বড় বড় করবে, দিয়ে তারপর এটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চলো যাই, তোমাদেরকে নিয়ে আবার চলে এলাম তাওয়ার কাছে। তাওয়াতে দিয়ে দিলাম তেল, ঠিক আছে। এবার দিচ্ছি এইগুলো, হ্যাঁ এগুলো আমি নাম দিচ্ছি টিকিয়া বা চিড়ে, যাই হোক তোমরা তোমাদের মতন করে দেবে, আমি নামটাম কিছু দিইনি। এই একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, একটু সাবধানে দেবে। গ্যাসের আঁচটা আর একটু কমিয়ে দিই, হোক হতে থাক। দেখো ভাজা হচ্ছে হোক, তার সাথে তোমাদের সাথে একটু কথা বলিনি তার সঙ্গে। তোমরা যে গানটা শুনলে অনেকেই জানো, আবার অনেকে জানা নেই, এটা কিন্তু বেগম আক্তারের গান, মহাশিল্পী begamakhtar। তো ওনার গান তো জানোই তোমরা কেমন। তো খুব সাহস করে আজকে গাইলাম, আমি তো আর কোনোদিন গান টান শিখিনি, আমার ইচ্ছে হলো এটা একটু করি, তাই করলাম। তোমরা জানিও আমাকে গানটা কেমন লাগলো। আসলে এত বড় বড় তো আমার দুটো দেওয়াইটাই ঠিক ছিল, চারটে দিয়ে দিয়েছি একবারে। ওই যে বলছি যে সামনের বাজার, আমার খাবার রেডি। এবার চলো জমিয়ে সবাই মিলে বসে আজকে খাওয়া যাক সন্ধ্যেবেলায়। আর সঙ্গে কি এক কাপ গরম গরম চা বা কফি, ঠিক আছে? যে সসের বোতল নিয়ে নিয়েছি দেখো। আমার খাবার রেডি। এবার চলো জমিয়ে সবাই মিলে বসে আজকে খাওয়া যাক সন্ধ্যেবেলায়। আর সঙ্গে কি এক কাপ গরম গরম চা বা কফি, ঠিক আছে? যে সসের বোতল নিয়ে নিয়েছি দেখো।